নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই আমি কিভাবেই রান্নাটা করেছি। এক মুঠো কাজু বাদাম ক্র্যাশ করে নিচ্ছি, হামানদিস্তাতে একটু থেতো করে নিচ্ছি। তারপর একটা কড়াইতে হাফ চামচের একটু কম দেশি ঘি দিয়ে গরম করে নিয়ে গোটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। এরপরে ক্র্যাশ করা বাদামগুলোকে ভালো করে ঘিতে ভাজা ভাজা করে নিয়ে আমি গাজর দিয়ে দেবো। দুটো গাজর আমি পেস্ট করে গাজরের রসটা কিন্তু আমি আমরা জুস করে খেয়ে নিয়েছি। এবারে ওই যে ছিবড়েটা ছিল সেটা একটু ঘিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে গন্ধ না লাগে। এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি আর একটু এক মুঠ গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। আর জাল দিয়ে ঘন করে রাখা এক প্যাকেট দুধ ঘন করে রেখেছিলাম, তার হাফের একটু বেশি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে জ্বালাতে হবে অনেকক্ষণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি নারকেলে গুড় দিয়ে একটা পুর করে রেখেছিলাম, ওই নারকেলের পুরটা ওর মধ্যে দিলাম। দিয়ে ভালো চার করে নাড়াচাড়া করে ক্ষীরের মতন করে নিলাম। Thanks for.